দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangla Supreme Court. আমি আজকে আপনাদেরকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আজকে গ্রেফতার হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে খবর দেওয়ার জন্য ভিডিও করলাম। আমি চিন্তা করলাম যে দীর্ঘ 15-16 বছরের আইনমন্ত্রী, উনি একজন স্বনামধন্য আইনজীবী, উনি আজকে সদরঘাটে নৌপথে ডাকাতিয়া করার গোপনে ডাকাতিয়া করার সময় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছে। সাথে আছে সালমান এফ রহমান, অর্থাৎ যে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রক বলা যায় সালমান এফ রহমান, উনিও সাথে ছিলেন আইনমন্ত্রীর সাথে। আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, স্বনামধন্য আইনজীবী, উনি ওনার পিতাও আইনজীবী ছিলেন সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম। উনি 4 আগস্টে যখন বাংলাদেশে অভ্যুত্থান হয়, অর্থাৎ শেখ হাসিনা যখন পদত্যাগ করে, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান, তখন সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের মতো অনেক ব্যক্তি তখন ওনারা দেশ ত্যাগ করতে পারেন নাই। ওনারা জানতেন না হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি পদত্যাগ করবেন অথবা আন্দোলন সফল হতে যাচ্ছে, ওনারা কল্পনা করতে পারেন নাই। ওনারা হয়তো চিন্তা করছে এর আগে 15 বছরে 16 বছরে কিন্তু কম আন্দোলন হয় নাই, সেই আন্দোলনগুলো তারা কিন্তু সফলতার সাথে আন্দোলনগুলো দমাতে পারছে। কিন্তু সর্বশেষ ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনটা কোনোভাবেই কিন্তু বিগত সরকার বুঝতে পারেন নাই, তারা চিন্তা করতে পারে নাই তাদেরকে অল্প সময়ের মধ্যেই বিদায় হতে হবে। মাত্র বলতে গেলে 16 দিনের মাথায় 16 বছরের সরকারটা বিদায় হয়ে গেল ছাত্রদের গণ আন্দোলনের মুখে। যাই হোক, আজকে আমাদের বিভিন্ন মাধ্যমে খবর আসলো সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক উনি গ্রেপ্তার হয়েছেন কিছুক্ষণ আগে সদরঘাট থেকে, এবং তার সাথে ছিলেন সালমান এফ রহমান, উনি প্রধানমন্ত্রীর শিল্প বিষয়ক উপদেষ্টা ছিলেন। অর্থাৎ সারা বাংলাদেশের বলতে গেলে ব্যবসা বাণিজ্য সবকিছু ওনার নিয়ন্ত্রণে চলতো এবং বিভিন্নভাবে উনি ব্যবসায়ীদের প্রভাবিত করতেন, যেহেতু উনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর শিল্প উপদেষ্টা ছিলেন। এখন আমি যেহেতু একজন অ্যাডভোকেট বা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, তাই আমি প্রয়োজন মনে করলাম যেহেতু সাবেক আইনমন্ত্রী উনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, উনি যেহেতু আটক হয়েছেন আজকে, উনি হয়তো প্রধানমন্ত্রী যে এভাবেই 4 আগস্ট পদত্যাগ করবে, আর কোনো সিনিয়র মন্ত্রী অথবা কোনো মন্ত্রী, কোনো দলীয় নেতা কাউকে যে মানে বলে নাই, বলবে না, ওনার কল্পনা করতে পারে না। যাই হোক, সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ থেকে পালিয়ে যায় পদত্যাগ করে, তখন কিন্তু তার ক্যাবিনেটের অনেক মন্ত্রী, এমপি, উপদেষ্টা সবাই বেকায়দার মধ্যে পড়ে গেছে। কিছু বিদেশে চলে গেছে, আর কিছু কিছু মন্ত্রী, এমপি, নেতা দেশের মধ্যে লুকিয়ে থাকছিল। আজকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, অ্যাডভোকেট আনিসুল হক উনি গ্রেপ্তার হয়েছেন এবং সাথে সাথে শিল্প উপদেষ্টা, সাবেক প্রধানমন্ত্রী সাবেক শিল্প উপদেষ্টা সালমান রহমান উনিও গ্রেপ্তার হয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কেন এই অবস্থায় ভিডিওটা করলাম। সাবেক আইনমন্ত্রী কিন্তু একজন বিচক্ষণ আইনমন্ত্রী সাবেক সরকারের ছিলেন এবং শেখ হাসিনা খুব আস্থাভাজন ছিলেন। সেই হিসাবে উনি দীর্ঘ 16টা বছর সাবেক প্রধানমন্ত্রীর আইনজীবী, আইনমন্ত্রী ছিলেন। যাই হোক, এই আইনমন্ত্রী এবং বিশিষ্ট আইনজীবী উনি আজকে গ্রেপ্তার হয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিরাপদে উনি আছেন। উনি কোনো ছাত্র, কোনো বৈষম্য ছাত্র আন্দোলনের কোনো ব্যক্তির হাতে উনি হয়তো ওইভাবেই পড়েন নাই, হয়তো উনি আক্রমণ শিকার হন নাই, কেউ ওনাকে হয়তো আক্রমণ করতে পারে নাই। আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করছে এবং সাথে সালমান রহমানকে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আবার আমার চ্যানেলটা Advocate Anwar law চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করে ক্লিক করে দিবেন। আর আমার Advocate Anwar law channel একটা ফেসবুক পেজ আছে, আপনারা সবাই দয়া করে লাইক দিয়ে ফলোয়ার হবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে। আমি এই বলে আমার ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।